আপনার মোবাইলের গুগল প্লে স্টোর থেকে InstaJob অ্যাপটি ডাউনলোড করুন। ডাউনলোড হয়ে গেলে অ্যাপটি Open করে প্রথমে সাইন আপ বাটনে ক্লিক করুন। এরপর আপনার নাম, মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে সাইন আপ করুন। সাইন আপ করার সময় আপনার মোবাইলে একটি ওটিপি যাবে। ওটিপিটি লিখলেই আপনার সাইন আপ হয়ে যাবে। সাইন আপ করার সময় লগ ইন অপশনে গিয়ে আপনার মোবাইল নম্বর ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। লগ ইন করার পর আপনি অ্যাপের হোম পেজে চলে যাবেন। আমাদের ওপেন জব ক্যাটাগরিগুলো এখানে রয়েছে। আপনার পছন্দ অনুযায়ী প্রথমে যে কোনো একটি ক্যাটাগরি সিলেক্ট করুন। একটি ক্যাটাগরির রেজিস্ট্রেশন সম্পূর্ণ হলে আপনি অন্য ক্যাটাগরিগুলো রেজিস্ট্রেশন করতে পারবেন। ক্যাটাগরিগুলো সিলেকশনের পর আপনার জাতীয় পরিচয়পত্রের ছবি, সিভি এবং লোকেশন আপলোড করে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করুন। আপনার রিকোয়েস্টটি অ্যাডমিন প্যানেল থেকে অ্যাপ্রুভ হলে InstaJob অ্যাপটি পুনরায় Open করে ক্যাটাগরি সিলেক্ট করুন এবং গো বাটনে ক্লিক করলেই আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে যাবে। এরপর যদি আপনি আরও একটি ক্যাটাগরিতে রেজিস্ট্রেশন করতে চান, তাহলে আপনার মোবাইল স্ক্রিনে বাম পাশে ক্লিক করে sign up for new service বাটনে ক্লিক করে পুনরায় আপনার পছন্দের ক্যাটাগরি সিলেক্ট করুন এবং প্রয়োজনীয় ডকুমেন্টস দিয়ে রিকোয়েস্ট সাবমিট করুন।